তো hey hello and welcome guys, welcome to new video. আজকে আমরা খেলতেছি সুপারমার্কেট simulator. সো চলো শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের স্টোর, চলো আমরা ভিতরে যাই। ওকে, আচ্ছা আমাকে প্রথমে কম্পিউটারে বসতে হবে। ওকে, কম্পিউটারে বসে হুম আমার কাছে আছে কত ডলার? হুম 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 আচ্ছা দেখি, I think এটা আমি কিনতে পারবো ফ্রিতে। আমাদেরকে রাখার জন্য শেলফ কিনতে হবে না? না, শেলফ তো আছে তাই না? হ্যাঁ শেলফ আছে। ও তার মানে আমরা কফি কিনতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা কফি কিনে নিই, দুইটাই নিয়ে নিই। এটা কিনে নিলাম। আবার বাইরে যেতে হবে। ও আমার পার্সেল চলে আসছে। আচ্ছা ওকে, আমরা হাতে নিয়ে নিছি অ্যান্ড আমরা যাবো এখানে। আচ্ছা একটা টাকা রাখতে পারবো, ঠিক আছে। অ্যান্ড আবার বাইরে যাবো, একসাথে দুইটা আনা যাবো। বাইরে যাওয়ার পর কই যাবো? ও ডাস্টবিন। ওকে, অ্যান্ড আমরা যেহেতু দুইটা নিয়ে আসছি এটা নিয়ে যাই, সবগুলো আমরা এখানে রেখে দিব। ওকে, তারপর আমরা এটাকে ডাস্টবিনে ফেলবো, তাই তো? এই ডাস্টবিনটাকে ফেলি। ডাস্টবিনে ফেলার পর আবার এখানে যাবো কেন? আচ্ছা এগুলো প্রাইস আমি কিনছি কত করে? কত করে কিনলাম? বারো। আচ্ছা বারো ডলার করে কিনছি, পুরা এক কার্টুন কিনছি বারো ডলার, কস্ট দুই ডলার, মানে আমি দুই ডলার দিয়ে কিনছি। সেল করবো তিন ডলার, তিন ডলার প্রফিট এক ডলার, ঠিক আছে। আচ্ছা দোকান খুলতে হবে তাই তো? এখানে ক্লিক করবো, ওকে ওপেন। তারপর এখানে যে বসতে হবে মনে হচ্ছে। বসার পর কি করবো? হুম আচ্ছা উনি শপিং করে নিয়ে আসছে দুইটা কফি। আচ্ছা আমরা এগুলো ব্যাগে নিয়ে নিয়েছি। আর ওনার হচ্ছে ছয় ডলার, উনি আমাকে কার্ড দিতেছে, কার্ডে ছয় ডলার। ওকে I think, ও এই যে এটা হচ্ছে আমাদের আর্নিং। আচ্ছা চেঞ্জ ওয়ান ডলার। হুম আমাদের কাছে ষাট উনষাট ডলার আছে। চলো কিছু আর্নিং করা যাক। তুমি চেঞ্জ পাবে এক ডলার। নতুন দোকানে এত কাস্টমার চলে আসছে। Hope I can find everything. ও এতগুলো, বাহ। ওকে আপনার হয়েছে পনেরো পনেরো ডলার। Thank you, আবার আসবেন। আপনার তিনটা নিচ্ছি, আমরা আঠারো ডলার কীভাবে হলো? আচ্ছা যেহেতু হয়েছে আমরা আঠারো ডলার রেখে দিলাম। ও প্রিমিয়াম প্রিমিয়াম কাস্টমার, আচ্ছা কিছু একটা আসছিল। প্রিমিয়াম কাস্টমার দিয়ে কি করবো আমি? ও আমার সব শেষ, কারণ আমার এখানে কিছুই নাই। চলো আমরা কিছু কেনাকাটা করি। আমরা এখন কেনাকাটা করবো, কাস্টমার সব চলে যেতেছে। আমরা এটা কিনছি কয়টা? বাহাত্তর ডলার।
নিলাম এটা। তারপর এই আমাদের এখানে ফ্রিজ নেই, I think. Fridge আছে দেখি তো, এগুলো ফ্রিজে রাখতে হবে। কাস্টমার চলে যেতেছে, ফ্রিজ নাই, ফ্রিজ আছে, এটা কি? ফ্রিজ না। ও ওরা সব রাগ করে চলে যেতেছে। ওকে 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 আমার ফ্রিজ, আচ্ছা শেলফের জিনিসগুলো নেবে শুধু। কফি নিছি একশো চুরাশি ডলার, আমরা একটু বাড়াই নাই সবগুলো। আমাদের কাছে আছে কত? তিনশো পঁয়তাল্লিশ, তাই না? তো আমরা আরও কিছু নিয়ে নিতে পারবো, এর চেয়ে বেশি অর্ডার করতে পারবো না একসাথে। আমাদের অর্ডার চলে আসছে। আল্লাহ, এত অর্ডার, এগুলো কবে করবো? না আমি রাখবো, ওরা তো কেনা কেনাকাটা শুরু করে দেবো। আচ্ছা আমার মনে হয় দোকানটা ক্লোজ করে নিতে হবে। না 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 না, আমি এই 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 না, আমি আমি সেল করবো না ভাই, আমি দোকান ক্লোজ করি, দোকান ক্লোজ করি, দোকান ক্লোজ করি, দোকান ক্লোজ, দোকান ক্লোজ। ও ও এগুলোর দাম, এগুলোর দাম এখনো আমি দিইনি, এগুলোর দাম যা কিনছে ওই দামে নিয়ে নিচ্ছে নাকি? কই গেল? নেয় নাই নাকি? কিন্তু আমি তোর ভেগে দেখছি, কিন্তু নেয় নাই।
আচ্ছা ঠিক আছে, দোকান শেষ করেছি, তো এটা হুম নেক্সট টাইম চলো চলো চলো। হুম হুম হুম। এতগুলো আলাদা আচ্ছা,
আচ্ছা এটার দাম দেবো তিন ডলার, চার ডলার দিয়ে দিই। I think আমাদের দোকান ওপেন করা দরকার এখন। আসেন আসেন, এই যে বাইরে আসেন। হ্যালো এই গাইজ, এই যে একজন কাস্টমার আসতেছে, আগুন লাগে আসতেছে। Hi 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 hi, এই কই যায়? এই কাস্টমার চলে আসছে, চলো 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 চলো। হ্যালো, কত হয়েছে ওনার? পনেরো ডলার, পনেরো dollar. Okay, view to check out customer input. আচ্ছা পনেরো পয়েন্ট পঞ্চাশ সেন্ট আছে, তাই না? আমি কবে করবো একা? এগুলো কবে শেষ করবো? এতগুলো কাস্টমার কীভাবে আমি সামাল দেবো? আল্লাহ, সিরিয়াল লেগে গেছে। হাম পনেরো, হ্যাঁ পনেরো। উনি চেঞ্জ পাচ্ছে হলো ফিফটি সেন্ট, ফিফটি সেন্ট। আমার আবার বেচা হয়ে যাচ্ছে সব কিছু। ওকে, উনি পাবে চেঞ্জ আমরা এক ডলার পঞ্চাশ সেন্ট। ওকে, ষোলো।
ওই আমাদের শেষ, আল্লাহ এত তাড়াতাড়ি শেষ করে ফেলছে না। চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই দোকান বন্ধ করে নি, দোকান বন্ধ করে নি, দোকান বন্ধ করে নি, দোকান বন্ধ করে নি, দোকান বন্ধ করে নি। আ আ আ আ আ আ আ দোকান বন্ধ না করলে পরে ওরা আমার প্রোডাক্ট নিয়ে যাবে কেনা দামে। একটা এমপ্লয়ি হইলে আমি আনতাম, এখানে সেল করতো, কোনো ঝামেলা হতো না। উফ, থাক, নতুন ব্যবসা, একটু তো কষ্ট করতে হবে। দোকানটাকে চালু করি, তারপর আমরা এগুলো এনে এগুলা দোকানের ভিতরে রেখে দেবো। দোকানের ভিতরে না, আমরা এই যে এদিকে তো একটা রুম দেখছিলাম, আচ্ছা ওইটা আমার রুম তাই না, এইখানে রাখতে পারবো, ঠিক আছে। হুম, এখানে রেখে দেবো। ওকে ওকে ওকে, কাস্টমার আসুক, আমি এগুলো রুমের ভিতরে রাখি, কারণ পরে চুরি হয়ে গেলে চুরি হয়ে গেলে পরে ঝামেলা নেই। অনেক এই এগুলো কি নিয়ে আসছে এটা? ও কি এখানে রবারি করতে আসছে নাকি? এই এগুলো নিয়ে দোকানে আসে। Okay sir, sir how can I help you sir? Okay, এই না, আমি এগুলো সেল করবো না, আমি এগুলো সেল করবো না, কাস্টমার সব ভাগ। ও মাই গড, আমি এগুলো তো প্রাইস দিইনি এখনো, আমি এগুলো প্রাইসই দিইনি। আমরা দোকানটাকে অন করে দিই, দোকান অন করে দিয়েছি, এবার এখানে বসে পড়বো। আসেন আসেন আসেন, কাস্টমার কাস্টমার ডেকে নিয়ে আসতে হবে, যাই। হ্যাঁ না, কাস্টমার চলে আসছে, চিন্তা নেই, যাও, বাগ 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 বাগ, কোনো চিন্তা নেই। ওয়াও, হুম, আপনার হচ্ছে বারো।
পঞ্চাশ সেন্ট আমার নেওয়া লাগে, যা না ভাই। ওকে নেক্সট, আমার শেলফ খালি হয়ে গেছে। ওকে আমরা ওকে চলো আমরা দোকান অফ করি, কারণ রাগ করতে হবে না, আমরা দোকান অফ করে দিয়েছি। Coffee coffee coffee. আচ্ছা এইখানে, আচ্ছা তাহলে আমার আমার কুরিয়ারটা এখানে ড্রপ করলেই তো হয়। আমার এখানে যে সব আছে, ডাস্টবিন আছে, সব আছে। না ওরা বাইরে ড্রপ করো, আমার এখানে এনে রাখতে হবে। হুম আরেকটা কই, এই যে আগে এটাকে এখানে রাখবো, তারপর এটাকে নিয়ে নেব। সবগুলো কি জাস্ট কফি? হ্যাঁ শুধু কফি আছে। আমরা আবার কিছু কিনে নিই। আমরা একটা শেলফ কিনতেছিলাম, শেলফটা কিনে নিই। একটা শেলফ নিলাম, পারচেস। ও ও ও আমাদের অর্ডার হয়ে গেছে। এই যে চলে আসছে আমাদের দুইটা দিনে তো আমি তো একটা অর্ডার করছি। ও নো, আচ্ছা চলো দেখি। আমি এটা এখানে রাখবো। হ্যাঁ পাশাপাশি রাখবো, এই যে এখানে। ওকে আমরা দুটো অর্ডার করি না, দুটো অর্ডার হয়ে গেছে তাই না? এখন আমাদের কাছে তিনশো ষাট ডলার আছে। চলো আমরা এটাকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি। এবার I think আমাকে একটু পর উঠে উঠে প্রোডাক্ট অর্ডার করতে হবে না। ও তার মানে আমরা একেবারে সমান সমান অর্ডার করছি, সবগুলো ফুল হয়ে গেছে। সো গাইজ আমাদের কাস্টমার চলে আসছে, চলো আমরা সেল করা শুরু করি। ইয়ে একুশ dollar. Next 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 next, fast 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 fast. আপনি পাচ্ছেন জিরো ডলার, হুম দুই ডলার। নেক্সট, এই তো এরকম কাস্টমার ভালো লাগে, ওনাকে চেঞ্জ দিতে হবে না। হুম, আপনি হচ্ছে আঠাশ ডলার, তাই না? Next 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 next. ও, আমাদের সব কিছু সেল করা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আমাদের সব কিছু সেল করা হয়ে গেছে। আমরা দোকান অফ করবো আজকে, আজকে এই পর্যন্তই। আমরা সেল করবো না, কিন্তু আমরা এখন আমাদের কাছে আছে প্রায় নশো ডলার। আমরা কিছু কিনবো, নিতে পারবো না, এই দুটা কিনে নেবো। ওকে, আমরা এই দুটা কিনে নিয়েছি। আমাদের কাছে আর কত আছে? আর কিছু কিনবো? আমরা আরেকটা ফ্রিজ কিনে নিলাম। ওকে, আমাদের প্রোডাক্ট চলে আসছে। আমরা এগুলো এখন রাখবো। রাখার পর এগুলো হাতে আসতেছে না কেন? হ্যাঁ, চলে আসছে। এগুলো এখন রাখবো। রাখার পর আমরা আশেপাশে কয়েকটা দোকান ঘুরে দেখবো, সেল করা শুরু করে দেবো, ঠিক আছে গাইজ? সো হচ্ছে এটা সেম, এটা কি এখানে রাখতে পারবো? আচ্ছা, এখানে রাখা যাবে না, তাহলে আমাদেরকে এটা এখানে রাখতে হবে। এই যে এখানে রাখবো। ওকে, আমাদের দোকানটা এখন দেখতে একটু ভালোই লাগতেছে। দেখি এখানে দাঁড়ায়। ওয়াও, জাস্ট আমাদের একটা শেলফ ছিল, এখন আমাদের তিনটা শেলফ, তিনটা ফ্রিজ, তাও আমাদের কাছে একশো তেত্রিশ ডলার আছে। সো আমার একটা সফল ব্যবসা হয়েছে। চলো একটু আমরা বাইরে গিয়ে দেখে আসি যে অন্যরা কীভাবে সেল করতেছে। এই আমাদের দোকান ক্লোজ। এই যে দেখুন আমাদের স্টোর, এটা ঠিক পিছনে। এই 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 কাস্টমার আমাদের নাকি? না, উনি একজন দোকানদার। Hi Mari, hi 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 hi. চলো আমরা আমরা নতুন একটা দোকান, এই যে এটা একটা দোকান। হাম, চলো দেখি এটার কি অবস্থা। হুম, গাড়ি দোকান। হাই, হ্যালো হ্যালো। ওকে, উনি হয়তো বিজি। চলো আমরা অন্য একটা দোকানে যাই। এখানে কি আর দোকান আছে আমার আশেপাশে? I think আছে। হ্যাঁ, সামনে আর একটা দোকান আছে। সো গাইজ, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।